আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য সুখবর। বাংলাদেশ ডাক বিভাগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। 15টি পদে মোট পদ সংখ্যা হলো 221টি। 221টি পদে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। তার মধ্যে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন, উচ্চ সহকারী 11 জন, ক্যাশিয়ার একটি, টেকনিশিয়ান একটি, কম্পাউন্ডার একটি, ড্রাফটসম্যান দুইটি, পোস্টাল অপারেটর 180টি, ড্রাইভার একটি, আবার ড্রাইভার হালকা পাঁচটি, কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতটি, কার্পেন্টার একটি, পাম্প অপারেটর একটি, প্লাম্বার দুইটি, মিডওয়াইফ একটি। আপনাদের যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে, তারা এখানে সকলে আবেদন করতে পারবেন। আপনারা ভিডিওটি পজ করে এখানে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যেগুলো দরকার সেগুলো দেখে নিতে পারেন। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলে যাবে, আপনারা সবাই এখানে আবেদন করবেন। তার মধ্যে এখানে একটি বিশেষ দ্রষ্টব্য হলো যে শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অন্তর্গত মানুষজন আবেদন করতে পারবেন, স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত। আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত। তো যাদের বয়স মিলবে এবং শিক্ষাগত যোগ্যতা মিলবে, আপনারা সকলে এখানে আবেদন করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।